হ্যালো বন্ধুরা, এখন আমি বাড়িতে এসে গেছি। এখন সিঁড়ি দিয়ে উঠছি। আমাদের নন্দুরানীকে দেখো, ওকে উঠতে দেওয়া হয় না, সমস্ত জিনিস কেটে কুটে একাকার করে দেয়। এই যে আমাদের নন্দুরানী, এই যে এখানে বসিয়ে রেখে দিই। এসে গেছি, চলো। এই যে আমার সব ছেলের পুতুল ছোটবেলাকার। এই যে নন্দরানীর জন্য আমরা গেট দিয়ে রেখে দিই, কারণ আমার ঘরে আর কিছু রাখে না কেটে কুটে। এখন আমি ওপরে উঠছি। চলো আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা দিন শুরু হবে। Tata, bye.